আমরা গতকাল শুনে খুব দুঃখ পেলাম যে কওমি অঙ্গনের একজন শায়ের আছে, তার নাম আবু সাইদ সম্ভবত, নামটা কি জানেন? আবু সাইদ। আমি যদিও তার সাথে তার ভালোভাবে পরিচিত না, এবং তার গজল খুব চমৎকার সুন্দর, নাতে রসুল হামদে হামদে বারি তাআলা এগুলি বলে থাকেন। তো ওনার একটা নিউজ পেলাম, পেয়ে খুব ব্যথিত হলাম যে ডাকাত দলেরা নাকি মাহফিল থেকে আসার পথে ওনাকে কিডন্যাপ করে ফেলেছে। এটা খুবই দুঃখজনক। প্রথমে আমি বাংলাদেশ সরকারের যারা প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছেন আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমাদের এই আলেম ভাইদের বা আবু সাইদ কি অবস্থায় সেটা আপনারা মেহরবানি করে একটু ভালোভাবে তদারকি করেন। এই বিপদটা আবু সাইদের আজকে এসেছে, কালকে আমাদেরও আসতে পারে। অতএব আমরা মনে করি প্রশাসনের সহযোগিতায় আবু সাইদকে খুঁজে বের করা হোক এবং তাকে সহযোগিতা করা হোক। তাকে কোথায় আছে তাকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে আলেমদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করতেছি। এবং পাশাপাশি আরেকটা কথাও আপনারা যারা দর্শক শ্রোতা আছেন আপনারা শুনে রাখুন যে আমাদের বক্তা যারা এই লাইনে যারা দ্বীনি খেদমত করেন ময়দানে, তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। একেবারে খুবই রিস্ক নিয়ে চলতে হয় আমাদেরকে। রাস্তাঘাটে চোর ডাকাত বা নিরাপত্তার সর্বোচ্চ নিরাপত্তাহীনতার মধ্যে আমরা চলি। রোড অ্যাক্সিডেন্ট বা একটা মাহফিলে দেড় ঘন্টা আলোচনা বা দুই ঘন্টা আলোচনার জন্য আমাদের অংশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, অনেক সময় আঠারো ঘন্টাও জার্নি করতে হয়। তো এই যে কষ্টের পরে কষ্ট, এগুলি কিন্তু মানুষ বুঝে না। বক্তারা তাদের জীবনকে বাজি রেখে একটা প্রোগ্রামে যায় এবং রাতের বেলা আসার সময় অনেক সময় এগিয়েও দেয় না। এরপরে ধরেন <clears throat> অনেক জায়গায় আলেমরা দুর্ঘটনার শিকার হয়, তাদের পাশে দাঁড়ানোর মতো তেমন লোক থাকে না। কমিটিরা তো জাস্ট মাহফিল করাইছে, তাদের মাহফিল হয়ে গেছে, বাস দায়িত্ব শেষ। কিন্তু বক্তা এখন বাঁচবে না মরবে, নিরাপদে তার গন্তব্যে যাবে কিনা, এগুলো নিয়ে কারো কোনো দেখাশোনার দায়িত্ব নেই। তো আমার অনুরোধ হলো আপনারা আলেম বান্ধব হন, আলেমদের দরদি হন, আলেমদের প্রতি মহব্বত আরো বেশি বাড়াতে হবে, না হয় ধর্মের যে ময়দানের খেদমতটা এটা কমে যাবে। আর আবু সাইদ কলরবের মনে হয় আবু সাইদ, তার বিষয়টা আপনারাও যদি কেউ পারেন তাকে খুঁজে বের করার জন্য সহযোগিতা করেন। আলেমদের যে কোনো আলেম বিপদে পড়লে তাকে সহযোগিতা করেন। আমাদের মধ্যে যে দূরত্বগুলি রয়েছে আমরা এগুলি আলোচনা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলিক আকীদা কেন্দ্রিক এগুলি আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু আলেমদের মধ্যে অনৈক্য থাকাটা আমার মনে হয় আমাদের জন্যই ক্ষতি, আমরা নিজেদের ক্ষতি নিজেরা করব। আর এটাও সত্য যে যারা কওমি ঘরানার মধ্যে রয়েছে তাদের মধ্যে একটা সম্প্রদায় রয়েছে তারা উগ্রপন্থী, যারা বিভিন্ন দরবারে মাজারে অ্যাটাক করছেন, মাজারে গরু চুরি করতেছেন, ছাগল চুরি করতেছেন, মুরগি পর্যন্ত চুরি করতেছেন, একেবারে একটা ইট পর্যন্ত চুরি করতেছেন। এই ধরনের কালচার বা চরিত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমরা মুসলমান, মুসলমানের মধ্যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং আল্লাহর আউলিয়াদের যে তাসাউফ রয়েছেন, গৌসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, এরকম বড় বড় আউলিয়া কেরাম, সলফে সালিহিন যারা আমাদের, তাদের তাসাউফের যে দীক্ষা, সেই দীক্ষার উপর আমরা চলি। সেই হিসাবে আমরা সহনশীল, অবশ্যই সর্বোচ্চ পর্যায়ে সহনশীল। উগ্রতা থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা সবাইকে আহলে সুন্নাতুল জামাতের বৃহৎ স্বার্থে ব্রড মাইন্ডেড হয়ে এগিয়ে আসার তৌফিক দান করুক, আমিন।